হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মেসেঞ্জার পাঁচটি লুকানো টিপস। তো বেশি কথা না বলে শুরু করা যাক। তো প্রথমে মেসেঞ্জারের প্রথম টিপসটি হলো মেসেঞ্জার ওপেন করবেন। করার পর দেখুন কাউকে যদি আপনি ব্লক করতে চান তো এই যে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে এখানে ব্লক করতে পারেন। এখানে ব্লক করলে আপনার অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। এই যে দেখুন ব্লক হয়ে গেছে। তো দ্বিতীয়ত আপনি যদি কোনো অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করতে চান তো এভাবে চাপ দিয়ে ধরে এখানে রেস্ট্রিক্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেস্ট্রিক্ট হয়ে যাবে। তো তিন নাম্বার অপশনটি হলো আপনি এই যে মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে ক্লিক করুন। করার পর দেখুন আপনি যদি চান আপনার মেসেঞ্জারটি রাতে চালাবেন তাহলে আপনি ডার্ক মোড ক্লিক করতে পারেন, আর যদি দিনও ইউজ করতে চান তাহলে এখানে অফ করে আপনি হোয়াইটও ইউজ করতে পারেন। তো আমি রাতের জন্য ডার্ক মোড করলাম, এটা আপনার ইচ্ছা মতো। চার নাম্বার হচ্ছে আপনি এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটিতে ক্লিক করে চালু করলে আপনার মেসেঞ্জার কে কে অ্যাক্টিভ আছে না আছে এগুলো দেখাবে, আপনাকে অ্যাক্টিভ দেখাবে না এবং আপনাকে সবার সামনে অ্যাক্টিভ দেখাবে না, এবং এখানে আপনি সবাইকে দেখতে পারবেন। তো পাঁচ নাম্বার অপশনটির জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করে আপনি প্রাইভেসি এবং সেফটিতে ক্লিক করুন। করার পর দেখুন আপনি আপনার মেসেঞ্জারে কেউ হুট করে না ঢুকতে চাইলে বা আপনি যদি দেখাতে না চান তাহলে আপনি অ্যাপ লকে ক্লিক করুন। এখানে আপনি চাইলে লকটি লক দিতে পারেন, এখানে চালু করলেই লক হয়ে যাবে। তো ছয় নাম্বার হচ্ছে আপনি যদি কাউকে ব্লক করেছেন এবং রেস্ট্রিক্ট করেছেন তো ওই অ্যাকাউন্টগুলো এখানে শো করবে, এটি আনরেস্ট্রিক্ট অথবা ব্লক করতে পারেন। এই যে এখানে আনরেস্ট্রিক্ট হয়ে গেছে, এবং যদি চান তাহলে আপনারা আর এখান থেকে আপনি আনব্লক করতে পারবেন। দেখুন অ্যাকাউন্টটি আনব্লক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাথে আরও ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।